ভোট চুরি প্রতিহত করতে শিলচর ইন্ডিয়া ভবনে অনুষ্ঠিত হল দলীয় বিএলএ প্রশিক্ষণ শিবির ভোটার তালিকার সমীক্ষায় বিএলএদের উপর দলীয় বিএলএদের করা নজর রাখার আহ্বান জানানো হয়েছে এদিন সতেরোশো সাতাশ জন দলীয় কর্মীকে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে কংগ্রেস উপস্থিত ছিলেন দলীয় নেতা আমিনুল হকলস্কর প্রাক্তন মন্ত্রী অদিত সিং বিধায়ক খলিলুদ্দিন মজুমদার জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য প্রমুখ আজকে আমাদের এক জনে বেলে ট্রেনিং এখানে দিয়েছে আমরা দুই শিফটে আমরা সেখানে ট্রেনিং দিয়েছেন আমাদের ট্রেনার এসেছে চারজন আমাদের এমএলএও ছিলেন আপনারা এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বুট ছুরি যেটা ভারতবর্ষে যেটা বুট ছুরি হচ্ছে সেটা আমরা প্রতিহত করব আগামী ছাব্বিশে নির্বাচনে এবং গৌরগৌয়ের নেতৃত্বে আমাদের ছাব্বিশ জন সরকার হবে অল ওভার ইন্ডিয়াতে সমগ্র আসামে এই প্রোগ্রামটা চলছে দেওয়া হচ্ছে যে যেটা বুড়ছুরি যেটা হচ্ছে যেমন আজকে একটা ফ্যামিলিতে ২৮ জন লোক যেটা আমাদের গুজরাট রাজস্থা আমার আমিনুল ভাই বলেছেন যে একটা ঘরের ভিতরে সাতাশ জন মানুষের নাম আসছে আমরা এইগুলো আইডেন্টিফাই করবো যে ২৭ জনই ঘরে আছেন কি না একটা সেন্টারের মধ্যে পাঁচজনের নাম আছে পাঁচবার উনি উনি ভোট দিচ্ছেন পাঁচটা সেন্টারে পাঁচটা সেন্টারে উনি ভোট দিচ্ছেন আমার রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছেন তো বের করবে ঘরে ঘরে যাবে বের করবে এবং আপনারা আমাদেরকে সাহায্য করবেন সাংবাদিক ভাই আপনারা আমাদেরকে সাহায্য করবেন আমি প্রোগ্রাম চালিয়ে যাব আবার পঁয়চল্লিশ দিন হয়েছে আজকে আমার যতটা প্রোগ্রাম হয়েছে আপনারা বলুন আপনার কাছে ছেড়ে দিয়েছি সেই প্রোগ্রামগুলো আমার ভাই বলেছে পাপন দেব যে সেইগুলো প্রোগ্রাম সাকসেসফুল হয়েছে না জনসাধারণের অনেক সমর্থন আছে আজকে বলতে কর্পোরেশন ইলেকশন হলে আমরা ভোট গঠন করবো অ্যাবসোলিট মেজরিটি নিয়ে আমরা ভোট গঠন করব কারণ সমস্যা জর্জরিত শিলচার শহর আজকে সাত দিন আট দিন থেকে জল নেই অল্প বৃষ্টি হলে ফ্লাড হয়ে যায় আপনারা কিছু পত্রপত্রিকা এগুলো যদি দেন এটা দৃষ্টান্তমূলক জিনিস আছে Be a part of the biggest movement of Northeast India.